আসসালামু আলাইকুম কেবলার দিকে মলমুক্ত করার বিধান কি চলুন শুনে আসি হাদিসে নিষেধ রয়েছে অতএব কেবলার দিকে মল ত্যাগ করা পেশাব ত্যাগ করা সেটা উন্মুক্ত জায়গায় যেমন নিষিদ্ধ টয়লেটের ভিতরেও নিষিদ্ধ পশ্চিম দিকে কেবলার দিকে আমাদের সাধারণত পশ্চিম দিকে কেবলা সেজন্য আমাদের জন্য পশ্চিম দিক মানেই কেবলা পৃথিবীর যে সমস্ত প্রান্তের মানুষের জন্য কেবলা যেদিকে তাদের জন্য সেটি প্রযোজ্য হবে আমরা পশ্চিম দিক দিক না বলে বলি কেবলার দিকে ফিরে বসে পেশাব করা কিংবা করা এটা যেমন নিষিদ্ধ কেবলার দিকে থুতু ফেলাটাও নিষিদ্ধ থুতু ফেললে নিচের দিকে ফেলবেন অথবা সবচেয়ে উত্তম বাম পাশে ফেলবেন বা অন্য কোনো দিকে ফেলবেন কিন্তু কেবলার দিকে ফেলবেন না যদি কেবলার দিকে ফেলেন তাহলে সেক্ষেত্রে গুণা হবে আদি সিনাবি করিম বলেছেন যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে কেয়ামতের ময়দানে সেই এমত আসবে যে তার সে থুতু তার সে শ্লেষা কাশি যেগুলো সে কেবলার দিকে ফেললো এগুলো তার কপালে থাকবে এটা তার জন্য একটা অপমান লাঞ্ছনা এটা তার একটা শাস্তি হবে অতএব ইমানদার এই বিষয়গুলোকে সাবধান থাকবে কেবলার সম্মানার্থে আমরা না কেবলার দিকে থুতু কফ ইত্যাদি ফেলবো না সেদিকে পেশাব বা পায়খানা করব। যদি কোনো জায়গায় আপনি ফেসে যান কথার কথা কোনো আজকাল অনেক টয়লেটে দেখা যায় যারা নির্মাণ করে নির্মাণ নির্মাতা তারা খেয়াল করেন না দেখা যায় এমনভাবে প্যান্ট বা কমট বসিয়েছেন যে ক্যাবলার দিকেই ফেরানো তাহলে সেক্ষেত্রে আপনি নিজের পজিশনকে চেঞ্জ করে যাতে ক্যাবলার দিকে না হয় সেই চেষ্টাটা করে আপনি মলমূত্র ত্যাগ করার চেষ্টা করবেন যদি একান্ত নিরুপায় করে ফেলেন না জনে করে ফেলেন তাহলে আল্লাহ তবাক ইনশাল্লাহ মাফ হবে এটার কারণে যে বড় কোনো কবিরা গুণা হবে ব্যাপারটা সেরকম আমরা শুনছিলাম কেবলার দিকে মলমূত্র করার বিধান কি আমাদের সকলকে জেনে এবং বুঝে আমল করার তৌফিক দান করুন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য